বিজেপির পক্ষ থেকে চাক্কা জ্যাম বিক্ষোভ কর্মসূচি রসাখোয়া শিলিগুড়ি মোড়ে। উত্তর দিনাজপুর জেলার করণদিঘী বিধানসভার অন্তর্গত রসাখোয়া শিলিগুড়ি মোড়ে আরজিকর ঘটনার প্রতিবাদে বিজেপির পক্ষ থেকে চাক্কা জ্যাম কর্মসূচি পালন করা হলো। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রসাখোয়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতির বিজেপি মেম্বাররা, উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা কমিটির সদস্যরা এবং বিজেপির কর্মকর্তারা। এদিন মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবি তোলেন বিজেপির কর্মকর্তারা। যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য বিশাল পুলিশ বাহিনী মোতায়েন ছিলেন। RasakhowaTimes news.
দফা এক, দাবি এক। দফা এক, দাবি এক। জেনে গেছে জনতা, জেনে গেছে জনতা, জেনে গেছে জনতা। রক্ত দিয়ে লিখবো তাই তিলোত্তমার বিচার চাই। রক্ত দিয়ে লিখবো তাই তিলোত্তমার বিচার চাই।
মেন উদ্দেশ্য আপনারা জানেন, আজকে ভারতীয় জনতা পার্টির সারা পশ্চিমবঙ্গব্যাপী আমাদের ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতির নির্দেশে আজকে প্রত্যেকটি আমাদের মণ্ডল ভিত্তিক আমাদের পথ অবরোধ হয়েছে। আর এটা আমাদের উদ্দেশ্য হচ্ছে, আপনারা জানেন গত কয়েকদিন আগে যে আমাদের বোন, ছোট্ট বোন তিলোত্তমার যে নৃশংস হত্যা হয়েছে, সেই নৃশংস হত্যাকাণ্ডের যে দোষীরা, আসল দোষীরা এখনো পর্যন্ত কিন্তু ধরা পড়েনি। আমরা চাই পুরো গ্যাং যেন ধরা পড়ে, আসল মাথাটা যেন ধরা পড়ে। এই আসল মাথা যতক্ষণ ধরা না পড়েছে ততক্ষণ আমাদের এই আন্দোলন চলতে থাকবে। আমার নাম শম্পা মহন্ত, আমি উত্তর দিনাজপুর জেলা কমিটির সদস্য।
আমাদের ছোট্ট বোন আরজি করের ডাক্তার, তাকে যে নৃশংসভাবে হত্যা করেছে ধর্ষণ করে, তার প্রতিবাদে আমরা আজকে এইখানে আমরা বিক্ষোভ সমাবেশ করলাম, চাক্কা জাম করলাম। মেন উদ্দেশ্য হচ্ছে যে আরজি কর বা গোটা ভারত, গোটা পশ্চিমবঙ্গে ধর্ষকদের একটা গ্যাং তৈরি হচ্ছে। এই সরকারের আড়ালে ধর্ষকদের গ্যাং তৈরি হচ্ছে। এই গ্যাংটাকে নষ্ট করারই আমাদের মেন উদ্দেশ্য হলো। আর যত পর্যন্ত না এই গোটা গ্যাংটা ধরা পড়ে ততদিন আমাদের আন্দোলন চলবে। যে মুখ্যমন্ত্রী যাদের তাদেরকে আরক্ষণ দিচ্ছেন,
দফা এক দাবি এক,
তাদের পদত্যাগের দাবি।
দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
আমার নাম সুবোধ মাহাতো, জেলা কমিটির সদস্য।